I remember when we were staring at a photo. Don't forget the way you
Hello everyone, welcome and welcome back to my channel. তো আজ হচ্ছে ষষ্ঠী, তো সবাইকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো হঠাৎ করে বাবাই ফোন করে বললো একটু বেরোতে, একটু বাইরে যাব, কারণ এখানে একটাই পুজো হচ্ছে, সেই পুজোটাই দেখতে যাব। তো সবসময় তো কুর্তি বা সালোয়ার পরে বেড়াই, তাই ও ভীষণ পছন্দ করে শাড়ি পরা। তো আমি ভাবলাম তাহলে আজকে একটু শাড়িই পরি। আর আমি চুল বেঁধে ফেলেছিলাম অলরেডি, কারণ রাত্রে হয়ে গিয়েছিল। সেরকম বলতে কোনো মেকআপই করিনি, জাস্ট একটা টাচ আপ দিয়েছিলাম। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম। আমি তোমাদেরকে আগেও বলেছি যে এখানে পুজো হয় না, মানে আমরা থাকি কিষানগড়ে, তো সেখানে পুজো তো হয় না, কিন্তু আগের বছর একটা হয়েছিল, কারণ এখানে অনেকে বাঙালি আছে, তো তারাই এই পুজোটা করেছে। তো এবারে হবে কি না আমি বলতে পারছিলাম না, কিন্তু লাস্ট অবধি শোনা গেল যে এবারেও পুজো হচ্ছে, তো সেটাই দেখতে গিয়েছিলাম। তো আসছিল ষষ্ঠী, তো সেরকম তো কিছু হয় না, তো সে এমনিই গিয়েছিলাম মণ্ডপে ঠাকুরটা দেখতে। তো মামার বাড়ি থেকে পুজোর ডিস্টেন্সটা খুব একটা দূরে নয়, মানে কাছাকাছি বললেই চলে। তো এখানে নেমে আমরা পাশে অনেক জুতো দেখে ফেলেছিলাম, আমার সেদিকে ফার্স্টে চোখ চলে গিয়েছিল। ছাড়ো ছাড়ো, এইসব কথা ছাড়ো, তোমাদেরকে আগে প্রতিমাটা দেখাই। ভীষণ সুন্দর মিষ্টি মুখটা হয়েছিল। তো এখানে না অনেক বাঙালি ছিল। ফার্স্টে আমি যখন ঢুকি এখানে, ওই যে বসে আছে দেখতে পাচ্ছ, ওরা না আমাকে দেখেছিল, দেখে তারপরে আমি যখন প্রণাম টনাম করে প্রসাদ খেয়ে বেরিয়ে আসছি, তখন ডেকে বলেছিল যে তোমরা কি বাঙালি? তো তখন মানে একজন পাশে একজন বলছে, তখন সেটাই আমি শুনছি, বা তোমার ফেস কাটিং দেখে বুঝতেই পারা যাচ্ছে তোমরা মানে বাঙালি বলে। তো পুজো তো হচ্ছে, এটা তো ভীষণ ভালো লাগছে। তোমাদেরকে আমি এক লুক দেখিয়ে দিই প্রতিমাটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, আমাদের যেখানে হয় সেখানের পুজো তো সম্পূর্ণই আলাদাই একদম, সেখানে তো দুর্গাপুজো ইমোশন, আর আমাদের এখানে যে একটাই হচ্ছে, এটাই হচ্ছে অনেক আমাদের কাছে। তো এখানে বাবাই কথা বলছিল সমস্ত কিছু, কারণ এরপরে অষ্টমী নবমী অনেক কিছু ব্যাপার আছে, সেই জন্য কথা বলেছিল। আর আমি হচ্ছে যে একটুখানি দেখছিলাম যে আমার মুখটা ঠিক আছে নাকি, যা হোক করে তো বেরিয়ে পড়েছিলাম আমি। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আরেকটা জায়গায় গিয়েছিলাম। তোমরা ভালো করেই জানো এখানে গরবাটা ফেমাস হয়, মানে আমার ভীষণ ভালো লাগে ডান্ডিয়া খেলা দেখতে। তো তাই জন্য ওকে বললাম যে চলো এখানে হচ্ছে একটু দেখে আসি। জানি ওরা ফুল ড্রেস আপ করে করছে না, ওটা হচ্ছে হয়তো দশমীর দিনেই ওদের হবে, কিন্তু তখন তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করবো। তার আগে আমার খুব দেখতে যাওয়ার ইচ্ছা হচ্ছিল, কারণ আমি খুব ছোটবেলায় একবার স্কুলে এই ডান্ডিয়া নাচটা নেচেছিলাম, তো সেই জন্য ভীষণ ভালো লাগে আমার এই নাচটা। তো সেই জন্যই দেখতে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে প্রায় অনেক ভিড় ছিল। আর ওখানে দেখলাম ফার্স্টে ছেলেরা ডান্স করছে, তারপরে মেয়েরা এসেছিল। তো ছেলেরা যেরকম এখন কোনো ড্রেস আপ তোমরা দেখতে পাবে না, জাস্ট হয়তো ওরা হয়তো প্র্যাকটিস করছে বা কিছু হয়তো করছে। সো যাই হোক, তো এরপরে হচ্ছে যে মেয়েরা গিয়েছিল, মেয়েরাই ওখানে নেমে সমস্ত রকম ডান্স করছে। আমি তো দেখেছিলাম কেউ এমনি এমনি দাঁড়িয়ে আছে, কেউ আবার হয়তো যেদিন ফুল ড্রেস আপ করে করবে সেদিন তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো তারপরে ওখান থেকে বেরিয়ে এসে এবার বাড়ি ফেরার পালা, তো তোমরা বুঝতেই পেরেছো। তো ভিডিওটা এতটা পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। তো সমস্ত পুজোর ব্লগ একটু একটু করেও আসছে। Tata.
Don't forget the way you look me.